তাল সোনাপুরের তালে মাস্টার আমি আজ থেকে আরম্ভ করে চল্লিশ বছর দিবস আমি যদিও করছিলেন নয় শিক্ষার দেন মাফ করবেন নাম শুনেই চিনবেন এমন কথা কেমন করি বলি তবুও যখন ঝাড়তে বসি স্মৃতির থলি মনে পড়ে অনেক অনেক কচিমুখ সফল চোখ শুনুন গর্বের সাথেই বলি তাদের ভিতর অনেকেই এখন বিখ্যাত লোক গ্রাম্য পাঠশালার দরিদ্র তালেব মাস্টারকে না চিনতে পারেন কিন্তু তাদেরকে নাম শুনেই চিনবেন মোনাজাত করি খোদা তাদের আরও বড় করেন অনেক বয়স হয়ে গিয়েছে আমার পিঠ বেঁকে গিয়েছে আর চোখেও ভালো দেখি না তেমন তাই ভাবছি সবাই থাকতে থাকতে এখন আত্মকাহিনীটা লিখে যাব আমার রবিবাবু থেকে আরম্ভ করে আজকে তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায় আরও কত সাহেব চট্টোপাধ্যায় মুখোপাধ্যায় রায় কত কাহিনী তো আপনারা লিখে গেলেন কিন্তু মানিকবাবু আপনি কি এমন একটি কাহিনী শুনেছেন কোথাও রোমাঞ্চ নেই করুন বাস্তবতা এবং এই বাংলাদেশেরই কথা নমস্কার আমি সেই তাল সোনাপুরের মাস্টার আরম্ভটা খুবই সাধারণ কারণ রক্ত স্নানে শুভ্র হয়ে সত্তর বছর পূর্বে যখন প্রথম আলো দেখলাম হাসলাম এবং বাড়লাম তখন থেকেই ট্র্যাজিডি চলছে অবিরাম লেখাপড়ায় যদিও খুব ভালো ছাত্র ছিলাম অষ্টম শ্রেণীতে উঠেই বন্ধ করে দিতে হলো কারণ পিতামাতার সংসারের নিদারুলটন জমিদার সাহেবের কৃপায় চাকুরি জুটে গেল একখানা ডজনখানেক ছেলে মেয়ে পড়ানো মাসিক বেতন তিন টাকা আট আনা তাদের ভিতর একজন এখন ব্যারিস্টার জানি না তালেব মাস্টারের কথা মনে আছে কি না তার পাঠশালা খুলেছি তারপর সুদীর্ঘদিন ধরে বহু ঝঞ্ঝা ঝড় বয়ে গেছে ভুলেছি অক্লান্তভাবে জ্ঞানের প্রদীপ জেলেছি। পানির মতো বছর কেটে গেল কত ছাত্র গেলো এলো প্রমোশন পেল কিন্তু দশ টাকার বেশি প্রমোশন হয়নি আমার কপালে করা ঘাত করেছিলাম জীবনে প্রথম সেবা যখন টাকার হবে একটি মাত্র ছেলের লেখাপড়া বন্ধ হলো আকড়ার বাজার চাল নুনই খাবার কী বা করার ছিল আমার ঘরে বৃদ্ধ মা পুরাতন জোরে ভুগে ভুগে তারাও যখন ছাড়ল শেষ হাপ দুঃখ করে শুধু খোদাকে বলেছিলাম একবার এত দরিদ্র এই তালেব মাস্টার তবুও ছাত্রদের পড়াই বুঝাই প্রাণপণ সকল ধনের সার বিদ্যা মহাধন দেশে আসলো কংগ্রেস স্বদেশী আন্দোলন খিলাপতের ঝড় বইছে এলোমেলো খোড়ো ঘরে ছাত্র পড়ায় আর ভাবি এই সুদিন এলো মন দিয়ে বোঝাই পলাশের যুদ্ধ জালিয়ান হত্যা হজরত মোহাম্মদ রাম লক্ষণ আর বাদশাহ সোলেমানের কথা গুন গুন করে গান গাই একবার বিদায় দাও মাগো ঘুরে আসি অভিরামের হয় দীপান্তর ক্ষুদিরামের হয় মাগো ফাঁসি আসলো মুসলিম লীগ কমিউনিস্ট বন্ধু সকলের কথাই ভালো লাগে ভাবি এরাও বুঝি দেশের বন্ধু কথাই শুনি ঝগড়া লেগেছে আগুন জ্বলেছে জলুক ওরা তবুও তো জেগেছে ভাই ভেয়ে ঝগড়া কদিন থাকে নিভবেই বলি লেজে যদি তোদের আগুন লেগেই থাকে তবে শত্রু স্বর্ণ লঙ্কাই পড়া ছেলেটি কাজ করে মহাজনী দোকানে মাসিক পাঁচ টাকা বেতন প্রাণে তবুও বেঁচে আসি আসলো পঞ্চাশ সাল ঘরে বাইরে হাটে বাটে আকাল ঘোর আকাল একশো টাকা চালের মন পঞ্চাশ হাই পঞ্চাশ ঘরে বাইরে দিনের পর দিন উপাস হাই উপাস গ্রামের পর গ্রাম কাল কলেরাই উজাড় নিরীহ তালেব মাস্টারে বুকু বজ্র করল কলেরায় ছেলেটি মারা গেল বিনা পথ্য বিনা শুশ্রষাই কাফনের কাপড় জোটেনি তাই বিনা কাফনে বাইশ বছরের বুকের মানিককে কবরে শুইয়ে দিয়েছি এখানে এই নয় শুনে বলি মেয়েটাকে দিয়ে দিয়েছিলাম পলাশ তলি শেখানো আকাল মানুষে মানুষ খায় তিন দিনের উপবাসী আর লজ্জা বস্ত্রহীন হয়ে নিদারুণ ব্যথায় দড়ি কলসি বেঁধে পুকুরের জলে ডুবে মরেছিল একদিন সন্ধ্যায় মানিকবাবু আমি জানি জনবান লেখনী আপনা, তালিম মাস্টারের সাথে হয়তো আপনিও অশ্রু ফেলছেন বেদনার কিন্তু আশ্চর্য আজও বেছে আছি আমি এবং অক্লান্তভাবে দিবস জামি তাল সোনাপুরের প্রাইমারি পাঠশালায় বিলাই কেনালো ছাত্রদের পড়াই ধৈর্য ধরো ধৈর্য ধরো বাধ বাধবু যত দিকে যত দুঃখ আসুক আসুক শুভাকাঙ্ক্ষীরা সকলে আমায় বলে বোকা মাস্টার কারণ ঘরের খেয়ে যে বনের মোষ তাড়াই তাছাড়া সে কী আর যুদ্ধ থেমে গেছে আমরা তো এখন স্বাধীন কিন্তু তালেব মাস্টারের তবু ফিরল না তো দিন স্ত্রী ছয় মাস অসুস্থা আমার সময় হয়ে এসেছে এই তো শরীরের অবস্থা পাঁচ মাস হয়ে গেছে শিক্ষা বোর্ডের বিল লাই হয়তো এবারে টাকা আসতে আসতে শেষ হবে আয়ু তাই শত জামাটা কাঁদে ফেলে এখনো পাঠশালায় যাই ক্ষীণকণ্ঠে পড়াই হেমর চিত্তপূর্ণ তীর্থে জাগরে ধীরে এই ভারতের মহামানবের সাগর তীরে বনে বনে বলি যদি ফোটে একদিন আমার এই সব সূর্যমুখীর কলি ইতিহাস সব লিখে রেখেছে রাখবে কিন্তু এই তালেব মাস্টারের কথা কি লেখা থাকবে আমি যেন সেই হতভাগ্য হতভাগ্যবাতেওয়ালা আলো দিয়ে বেড়াই পথে পথে কিন্তু নিজের জীবনী অন্ধকার মালা মানিক বাবু, অনেক বই পড়েছি আপনার পদ্মা নদীর মাঝির ব্যথায় আমুও কেঁদেছি বহুবার খুদার কাছে মোনাজাক করি তিনি আপনাকে দীর্ঘজীবী করুন আমার অনুরোধ আপনি আরও একটা বই লিখুন আপনার সমস্ত দরদ দিয়ে তাকে তুলে ধরুন আর আমাকেই তার নায়ক করুন কোথাও রোমাঞ্চ নেই খাঁটি করুন বাস্তবতা এবং এই বাংলাদেশেরই কথা